জিন্দাবাদ।
জব্বার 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 জব্বার
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস চলছে, চলবে।
চলছে চলবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় ছাত্র যুব লড়ছে, লড়বে।
লজ্জা লড়বে।
বিধানসভা নির্বাচন কি?
একেই বলে ভোট বড় বালাই। তৃণমূল কংগ্রেসের ঈদের জলছত্র শিবিরে আগন্তুক বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, সামাজিক সৌহার্দ্য বজায় রাখার আহ্বান। বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের ভাতারে ভোটের প্রচারে যাচ্ছিলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সে সময় তালিতে দিঘির পাড়ে রাস্তার ধারে ঈদ উপলক্ষে একটি জলছত্রের অনুষ্ঠান চলছিল। বাঘার দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফে দলীয় প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে ব্যানার টাঙিয়ে এদিন জলছত্রের সামনে দিলীপ ঘোষের কনভয় এগিয়ে আসতে কিছু উৎসাহী তৃণমূল কংগ্রেস কর্মী দিলীপ ঘোষের কনভয় আটকে পানীয় জলের গ্লাস এগিয়ে দেন। এরপর দিলীপ ঘোষ গাড়ি থেকে নেমে তৃণমূল কর্মীদের আবদার মেটাতে জলছত্রের শিবিরে গিয়ে উপস্থিত হন। সে সময় সেখানে উপস্থিত ছিলেন বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান তথা বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কাকলিতা। এরপর তৃণমূল কর্মীদের আবদার মেনে মাইক হাতে বক্তব্য রাখেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
ভালোবাসার পর্ব ঈদ। আমিও কালকে গ্রামের দিকে কয়েক জায়গায় গেছিলাম, মুসলিম বন্ধুরা ছিলেন, আমি আগাম শুভেচ্ছা জানিয়েছি। তো সবাই মিলেমিশে খুশির ঈদ পালন করা উচিত। রাজনীতি তার জায়গায়, কিন্তু সামাজিক অনুষ্ঠানে যে ভ্রাতৃত্ববোধ, আমাদের সমাজ এক, সেটা যেন বোঝা যায়। আপনারা যে আয়োজন করেছেন, সবাইকে শরবত খাওয়াচ্ছেন, একটু বেশি মিষ্টি মনে হলো আজকে, ভালোই আছে। তো সবাই ভালো থাকুন। নির্বাচন লড়বো আমরা যে যার ইস্যু নিয়ে, কিন্তু সামাজিক অনুষ্ঠান দুদিন নীল চলছে, আজকে চড়ক চড়কও আছে, নববর্ষ আসছে, রামনবমী আসছে, সবাই মিলে এই সামাজিক উৎসব পালন করে ভ্রাতৃত্ব সৌহার্দ্য বজায় রেখে এই আহ্বান সবাইকে। সবাই ভালো থাকুন।
অপরদিকে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে ভুট্টার বীজের সাথে তুলনা করে তৃণমূল কংগ্রেসের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদ বলেন,
दिलीप घोष के पास कोई विषय नहीं है जो लोगों के पास लेकर के जाए। केवल जगह जगह जा कर के वह प्रयास कर रहा है कि कुछ न कुछ समस्या हो और वो सीन क्रिएट करके नाम में रहना चाहता है। मकई बुझता, मकई भुट्टा जानता, भुट्टा कढ़ाई होता है ना, कढ़ाई गर्म होता है, उसमें मकई डालो तो फट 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 करता है, मुंह में डालो तो गल जाता है। ये वही मकई है, तो मकई का ज़्यादा ध्यान नहीं देना चाहिए।
কিন্তু আজ দেখা গেল প্রচারে তৃণমূলের একটা মঞ্চ, সেখানে অনেকক্ষণ বসছিলেন।
हाँ, तो उसको मालूम है तृणमूल जीत रही है, दो लाख के ऊपर वोट से जीत रही है, तो तृणमूल के पास आ रहा है लोगों को ये बोलने के लिए भाई कि हम जब हारेंगे मतलब जब वो दिलीप घोष हारेगा तो उसको चुपचाप वो वापस मिदनापुर चला जाए, उसमें कोई समस्या नहीं है।
প্রায় পাঁচ মিনিটের ঝটিকা ভাব বিনিময়ের ভিডিও মোবাইল বন্দি হতে রাজনীতি মহল্লায় তৈরি মিশ্র প্রতিক্রিয়া, যা আগামী দিনে রাজ্যের রাজনৈতিক বাতাবরণে সৌহার্দ্যের বার্তা পৌঁছাতে পারে কিনা তা সময় বলে দেবে। Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.